মোরা কিন্তু রওনা দিছি সুন্দরবনে যাওয়ার উদ্দেশ্যে। মোর লগে আছে মোর কয়টা ভাই বন্ধু আর কয়টা পোলাপানও আছে। সুন্দরবনের সৌন্দর্যতা দেখার লেগে মুগো লগে থাকবেন।
করছে রংধনু। আমার ওই মগো ওই নদীতে পানি নিতে আছে।
আলিম ভাই সেই আইতেছে।
ছবি তুলতেছে না বলো।
মোরা এখন সুন্দরবনে আইয়া পড়ছি। গাছের গোড়া দেখে আমরা কিন্তু বুঝতে গেছেন মোরা কিন্তু সুন্দরবনে পুষতে গেছি। মোর আলিম ভাই আবার কইতে আছে স্টাইল মাইরে কয়টা ভিডিও শুট নেবে। এরা হচ্ছে মোর লগের টিম মেম্বার। দর্শক, মোরা কিন্তু একবারে সুন্দরবনের ভিতরে ঢুকে গেছি। এই জায়গা খালি কেওয়া গাছ আর কেওয়া গাছ, দেখলে কিন্তু ভয় লাগে এটা কোন জায়গা। হগল দিক খালি একবারে জঙ্গল আর জঙ্গল, মনে হয় কোন চিপিতে জানি বাঘ বাইরে আয়। যাই হোক, বাঘ ভাল্লুকের চিন্তা করি আর লাভ নাই, এগুলান চিন্তা করলে আর সুন্দরবন ঘোরা হইবে না।
এই যে বিশাল কেওড়া গাছ, এই যে কেওড়া গুলো দেখতে পাচ্ছেন, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি। এই যে গাছটা বিশাল কেওড়া গাছ, সুন্দরবনের পিওর এই কেওড়া গাছ, ভিটামিন যুক্ত। এই যে দেখেন এরা এখন এই খালটা পাড়ি দেবে, সুগনির দুই সাইডে খাইতে হবে, ঠিক আছে?
ওই বাড়ি যাই। এদিক দাও। পাড়ি দেওয়ার প্রথম মাস্টার আমি পাড়ি দেওয়ার।
অনেক গভীর এটা, কিন্তু সবাই তো মনে করেন যে ক্যাপ ম্যাপ দিয়ে আইছে, ঠিক আছে?
আমারা দেখো, আমি নামবো প্রথম।
ডন ভাই, তারপর আমি আছি আলিম ভাইয়ের ছোট ভাই।
আর ঠিক আছে, এখন খালটা পাড়ি দেবো।
আমরা সব বড় ভাই, ছোট ভাই, জুনিয়র ভাই মিলিয়া খালটা পাড়ি দিয়ে যাবো, ওপার যাবো। এই খাল পাড়ি দিতে ভয় পাচ্ছে, পানির দিকে ভয় পাচ্ছে, যাবে না আমাদের সাথে।
ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করতে আছে, ঠিক আছে? যখন অর্ডার করি পানি তখন পানি নিয়ে আয়, যখন পিৎজা অর্ডার করি তখন পিৎজা লই আয়।
এটা কি পিজা ডেলিভারি বয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আইছে।
ওকে, জঙ্গলের ভাই, এটা টারজান।
হ্যাঁ হ্যাঁ, টারজান টারজান।
এই পানি নিয়ে আসছে, আমরা বলছি তাই নিয়ে আসতে পানি।
আমি এলাম আলাদিনের জিন, ঠিক আছে?
আপনি টারজান।
তোমরা খালি কইছো আমার রেস্টুরেন্ট হচ্ছে ঢাকায়, আমি ওইখান থেকে কিন্তু,
ওরে গোবা
সুতরাং আমি তোমাদেরকে কত ভালোবাসি
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আপনি শোন, আমি আপনার কান্দে উঠে
ভাই, জিন ভাই।
এখন এই জিন মামা, এই জিন,
কথা এদের তো ঢাকায় দূর হয়েছে, আমাকে একটু পার হয়ে দিয়েছে 20 টাকার দিমানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই বলদ মানব, এইটা কোনোদিন সম্ভব না।
এই দৈত্য, আমি আফ্রিকার জঙ্গলে যাবো।
এই জিন মিন কামায় না, যদি 500 টাকা ধরাই দেওয়ার, যদি 500 টাকা ধরাই দেন ও পার করে দেবে, ঠিক আছে?
এ কি টারজান?
হ্যাঁ হ্যাঁ, এটা হার দিন, এই হলো 2022-এর জুন।
এ মূর্খ মানব কথা বলে না।
এই মূর্খ মানব, ওই কথা বলে না, ওইটা সম্ভব না। আমি জিন আইছি, আমি আইছি এই জায়গায় তোগুলো গেছে না আমার
দৈত্য ভাই, আমি
এ ওটা সেভেন আপ
পাওয়ার এই
এটা হলো কালার।
না, ওটা সেভেন আপ না।
ওই কাপে এটারে সেভেন আপ বললে
ওপার যাবো কি করে?
ভাই
ওফার
এটা বাংলাদেশে আইছে পর ওয়েক আপ হয়ে গেছে।
ওয়ে খাবাই।
এখন কি আমরা যাবো না?
ভাই ওয়েক আপ না কোয়েক আপ।
এই ভাই কাটা আছে কিন্তু, ওই যে কাটা
ও একটু বই বই নে।
আর
সে তো টারজানের লগ এটা মনে হয় পিএস ভাই লগ লাগে আনছেন ভাই।
না এই এখন এখন এ ভাই এইটারে তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি।
Okay pack up pack up video.
মোগো গলা টলা হুগাই গেছে, এখান দেখি ডাব খাওয়া যায় কিনা। এদিকে ডাব গাছ আছে। বন্ধুরা, এই জায়গায় কিন্তু খুব সহজে আপনারা আইয়া ফ্রিতে ডাব খেয়ে যাইতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। দর্শক, এই দেখেন বড় বড় ডাব, ডাব পাইরে কিন্তু মোরা ভাগ করিয়া লইয়া লাইছি, পরে যে কামড়া কামড়ি হরবা এইটার কোনো সিস্টেম নাই। আপনারা যারা সুন্দরবনে ঘুরতে আইবেন আপনারা অবশ্যই ফ্রিতে কিন্তু সুন্দরবনের ডাব পাইরে খাইবেন, এইটার মজা কিন্তু অন্যরকম। মোরা আবার লোকজন বেশি, এই লেগে দুইটা ঘুরিয়া বাগে পড়ছে।
সুন্দরবনের ডাব খাইতেছি।
এই যে আমরা আছি বড় ভাইদের সাথে, আমি ডাব পাচ্ছি, গাছে উঠছি, তারপর বড় ভাইদের ডাব খাওয়ালাম।
এই যে
ভাই তোমাদের ডাব খেয়ে কেমন লাগতেছে শরীর?
সবাই এক জায়গায় আছে, সারা দিয়ে দাও।
ভালো
ভাই অ্যালার্ট।
ঠিক আছে, ডাব অনেক সুন্দর, ঠিক আছে, সুন্দরবনের প্রাকৃতিক ডাব, ঠিক আছে, একদম ন্যাচারাল।
আমরা এখান চিল করতেছি আমরা। হ্যাঁ, ডাব গাছ দেখান, তারপর ডাব গাছ এই আমাদের উপরে আছে, ডাব গাছ দেখান। ওই এইটা, এই ডাব গাছ, তারপর ওই দিক ঘুরন ক্যামেরাটা।
এই যে ডাব গাছ, হ্যাঁ এই যে এই গাছটায় দুই পিস আছে, তোমরা কেউ খেতে চাইলে অর্ডার করো, ঠিক আছে, এখান থেকে ডাইরেক্ট ইনপুট করব, ঠিক আছে,
এই যে তারপর তারপর আমি এই ডাব ফালাইতেছি,
ফাটানিতে একটু ভিডিও করো, ফাটানিতে
ফ্রিতে।
এই যে মোটা হয়েছে ভিতরে, খাওয়া যাবে না বেশি, এই যে সর হয় না ভিতরে, আমি খাইতেছি একদম ভালো লাগে না।
এই যে এই একজন জুংলি, এই জুংলিরে পাইলাম এক জায়গায় পড়ে রইছে, আরে আনলাম, এই যে,
এবার পিছিয়ে ক্যামেরা লাম, ঘুরে এলাম ক্যামেরা।
ঠিক আছে,
কিছু হয় নাই, ফাটাস কেউ
হয় না ফাটাই।
ডাব নিয়া পড়ে রইছে, নিজে আটতে পারে না, আবার একটা ডাব লই আটতে আছে, খাইতে না পারলে কি করবে, বাঙালি তো ছাড়বে না, সাথে নিয়ে এসে।
ভাই।
ওকে বলো।
প্রিয় ভাইরা, কি
বাবা, এই সেতু পার হইতে হবে, বিশাল জলাধার নদী।
ভাই খুব কষ্টে ভাই জীবন।
আমরা এখনই হরিণের কাছে যাইতেছি। এখনই
সাবধান, এটা কিন্তু মান দরকার।
মান্দার গাছ দেখছেন, এই সেই মান্দার গাছ, বিশাল।
আমি তো ভয়ে আছি।
ভিডিও চল।
শাহরুল পড়লে কিন্তু নিচে নেই।
হ্যাঁ রুবেল যায় কিন্তু গভীর, মোবাইল সাবধান রুবেল, গভীর।
হ্যাঁ সেটা তো বুঝছি ভাই, এখন এটা পার হইতে হবে। নামে গেলাম লিফটের মতো।
তাই তো
ওরে মা, আপনি যদি হয় না
শাহরুল ভাই মুখ আগে আই পড়ে।
হ্যাঁ পুষাই দিয়েছে সমান পাইয়া।
দর্শক, মোরা কিন্তু সুন্দরবন ঘোরাঘুরি শেষ করিয়া বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। আমাকে যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন।